এত বড় কেস, এত বড় ঘটনার শেষে এ একটা ফলাফল আমাদের সামনে এসছে। আজকে অভয়া পেয়েছে বিচার। আজকে দুটো পঁয়তাল্লিশ মিনিটে শিয়ালদা কোর্ট থেকে অভয়ার বিচার পেয়েছেন এবং সঞ্জয় রায়ের ফাঁসি নয়, মৃত্যুদণ্ড নয়, কিন্তু আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করা হয়েছে। এবং বিচারক মনে করছেন যে এটা rarest of the rarest case নয়, যার কারণে মৃত্যুদণ্ড দিতে পারেননি উনি। এবং এছাড়াও রাজ্য সরকারকে দিতে হবে, মানে যিনি তরুণী চিকিৎসক ছিলেন তার পরিবারকে সতেরো লক্ষ টাকা দিতে হবে সঞ্জয় রায়ের পরিবারের তরফ থেকে ক্ষতিপূরণ হিসাবে। এই ঘোষণা করা হয়েছে আপাতত। দেখা যাক পরবর্তীতে কি হচ্ছে। আর আশা করা যাচ্ছে যে এই মামলা এখানে স্থগিত হয়ে যাবে, কেননা একদম বিচার শেষে শেষ হয়ে গেল। এই কয়েক মাসের মধ্যে যেসব টানপোড়েন চলছিল, মনে মনে হচ্ছিল কি বিচার হবে, সারা দেশ জুড়ে একটা আন্দোলন, তার সমাপ্তি ঘটলো আজকে। সঞ্জয় রায়ের আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। আমি মনে করি যে মৃত্যুদণ্ডর মতোই এটা কিন্তু শাস্তি, এবং এটা কোনো কম শাস্তি নয়। জেলের মধ্যে পচে মরুক এখন, যা ভুল করেছে অবশ্যই সে শুধরাবে, অবশ্যই সে প্রতি মুহূর্তে জেলে বসে বসে সারা জীবনের জন্য সেখানে বুঝবে বা ভাববে যে সে কে কী ভুল করেছিল। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আপনারা কি চেয়েছিলেন যে কি কি হোক বিচার। এই হচ্ছে বিচার আজকে সঞ্জয় রায়ের।